Gurudev, ভালো কাজ করার পরেও যখন কেউ আমাদের প্রশংসা করে না, তখন ভালো লাগে না। এই প্রত্যাশা থেকে নিজেকে কিভাবে মুক্ত করব?
এই প্রত্যাশাটাই তোমার দুর্বলতা। বুঝে নাও, ভালো কাজ করো, কেউ প্রশংসা নাও করতে পারে, না করুক তাতে কি, তুমি তো খুশি, কারণ তুমি সেই কাজটা করেছ। এগিয়ে চলো। দুনিয়াতে এমন কিছু মানুষ থাকেই, আর তারা হয়তো তোমার সামনে প্রশংসা করেনি, কিন্তু ভালো কাজের প্রশংসা কোথাও না কোথাও হয়েই থাকে। অনেক সময় সামনে বলে না, পেছনে বলে। কেউ সাধনা করে তার মুখ থেকে টেনশন চলে গেছে, মুখটা উজ্জ্বল হয়ে উঠেছে, তারপর জিজ্ঞেস করো কেমন লাগলো, বলে আমার তো সাধারণই লেগেছে, কারণ তারা বলতেও জানে না, লজ্জা পায়, নিজের কথা প্রকাশ করে না মানুষ, নিজের অনুভূতি ঠিকভাবে প্রকাশ করতে শেখে না, আর তোমার অনুভূতিকে পুষ্টি দেবে সে। তুমি কিভাবে তার থেকে সেই প্রত্যাশা করতে পারো? এতটা সংবেদনশীল মানুষ তো নেই। অনেক সময় তোমার মুখের সামনেই প্রশংসা করে, এটা বিপজ্জনক হতে পারে। তাদের ওপর বিশ্বাসও করো না, তারা তোমাকে ফাঁসাতেও পারে। তাদের বলো, আরে তুমি দারুণ কাজ করেছ, পেছনে তোমার নিন্দাও করতে পারে। এটা জেনে রাখো, খুব কমই পাবে যারা তোমার কাজ দেখে প্রশংসা করবে এবং সেটা তোমার মুখের সামনেই করবে।